হ্যাঁ, এগারোটা পনেরো হয়ে গেছে, এগারোটা পনেরো। শ্রীভূমিতে চলে এসেছি, দেখুন শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। চলে যাচ্ছি নিচে। বন্ধুরা, কল্যাণী থেকে কলকাতায় এসে পৌঁছেছি এগারোটার সময়। প্রথমে যাচ্ছি শ্রীভূমি। আমাদের ছোট্ট হিয়া জেগে আছে। হিয়া মা দেখো, এদিকে দেখা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো। হিয়ার এক ঘুম হয়ে গেছে, হিয়া হয়েছে না, এই যে টাটা করছে না, ঘুমে ঘুমে চোখে চলছে।
ঢাক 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 বাজে, আসছে উমা নতুন সাজে।
বন্ধুরা, রাত্রি সাড়ে এগারোটা বারোটা বাজতে যায়।
ঢাক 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 বাজে, আসছে উমা নতুন সাজে।
দেখুন শহরে মানুষের কত ভিড়, তার মধ্যে থেকেও আমরা লাইন দিয়ে দিয়ে ঠাকুর দেখছি। আর সবাই তো ক্যামেরা বন্দি করতেই ব্যস্ত।
বছর ভরের দুঃখ যত থাক না তোলা আজ, গান পেতে শোন তুলছে মাতন ঢাকেরই আওয়াজ।
এত সুন্দর প্যান্ডেল, প্যারিসের এত কারুকার্য, মানে আমরা যেন হারিয়ে যাচ্ছি, কথা বলতে পারছি না, আপ্লুত হয়ে গেছি, এত সুন্দর কারুকার্য।
ও বছর ভরের দুঃখ যত থাক না তোলা আজ, গান পেতে শোন তুলছে মাতন ঢাকেরই আওয়াজ।
আর মন্দির হয়েছে আমেরিকার নিউ জার্সি স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দির প্যাটার্নে হয়েছে।
স্বর্গ আজ নেমেছে ভূমিতে, দুর্গা এলো শ্রীভূমিতে। স্বর্গ আজ নেমেছে ভূমিতে, দুর্গা এলো শ্রীভূমিতে।
এত সুন্দর কারুকার্য, কি বলবো বন্ধুরা। ক্যামেরাও তুলেছি, প্লাস লাইভও করেছি। প্রথম বাবু লাইভ করেছিল, আমিও ছিলাম সেখানে। আর আপনারা লাইভটা চাইলে সুমনা ভিলেজ এডুকেয়ারের তরফ থেকে লাইভটা দেখতে পারেন। এত সুন্দর কারুকার্য, আমি নিজে আপ্লুত হয়ে গেছি, আমি কথা বলতেও পারছি না, এত সুন্দর, কি বলবো। আমি নিজে এত খুশি হয়েছি, এত আনন্দ হয়েছি, যেন অনেক যেন আমার স্বপ্নের যেন একটা পূরণ হয়েছে।
ঢাক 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 বাজে, আসছে উমা নতুন সাজে।
আমার খুবই ভালো লাগছে বন্ধুরা। আপনারাও যদি পারেন একবার আসবেন, এসে দেখে যাবেন। এবং তার গানটাও যেন পরিপূরক হয়েছে, থিম সং হচ্ছে, কিন্তু গানটাও যেন শ্রীভূমির সঙ্গে যেন একবারে ম্যাচ করে গেছে, একবারে খুব সুন্দর হয়েছে। দেখুন,
কাশের বনে লাগে দোলা, আকাশ ভরে আলোয়। তুমি এলে এ পৃথিবী ভরে যে মা
একটা ফটো তুলবেন,
ফটো তুলবো?
ভালো।
ঠাকুরের ফটো আর ভিডিও
জীর্ণ জীবন তোমার ছোঁয়ায় পায় যে নতুন আশা।
দরকার
সবার মুখে ওঠে হাসি, প্রাণে ভালোবাসা। ঢাক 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 বাজে, আসছে উমা নতুন সাজে। বছর ভরের দুঃখ যত থাক না তোলা আজ, গান পেতে শোন তুলছে মাতন ঢাকের আওয়াজ। স্বর্গ আজ নেমেছে ভূমিতে, দুর্গা এলো শ্রীভূমিতে।
বাপরে বাবা, প্যারিসে।
স্বর্গ আজ নেমেছে ভূমিতে, দুর্গা এলো কর জোরে এ মিনতি তোমারে জানাই, বছর পরে আবার যেন তোমার দেখা পাই। সেই আশাতে বুক বেঁধে মা থাকবো অপেক্ষায়, জীবন আবার উঠবে সেজে তোমারই ছোঁয়ায়। ঢাক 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 বাজে, আসছে উমা।